বর্তমানে দেশের যে পরিস্থিতি সেই ক্ষেত্রে কিন্তু মেয়েদের সেফটি সবার আগে, সেই জন্য নিয়ে আসলাম আপনাদের জন্য সেলফ ডিফেন্স স্টিক, যেটা কিন্তু নিজেকে আত্মরক্ষা এবং সুরক্ষিত করার জন্য এটা কিন্তু আপনারা ব্যাগে নিতে পারবেন। যে কোনো জায়গাতেই কিন্তু এরভাবে কিন্তু আপনারা ব্যাগে ক্যারি করে নিতে পারবেন, যেহেতু এটা হালকা ওজনের থাকছে এবং এটা কিন্তু একদম স্টেডলি এভাবে থাকবে। সো বলুন ভাইয়া এটা ডিটেলস সম্পর্কে।
তো এটা হচ্ছে মেয়েদের সেফটির পাশাপাশি কিন্তু হচ্ছে আমার মতো যারা লেট নাইটে বাসায় ফিরেন, আর বাংলাদেশের পরিস্থিতি তো এখনই বোঝে নেই যে প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে, তো এমন একটি লাঠি যদি আপনার কাছে থাকে তো ছিনতাইকারীরা ধরলেও এই লাঠির মাধ্যমে কিন্তু আপনি আপনার নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে ফজরের সময় মসজিদে যান, রাস্তা অনেক হিংস্র পশু আক্রমণ করে, তো এই লাঠির সাহায্যে কিন্তু হিংস্র পশু থেকেও আপনারা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবেন। এটা ক্যারি করা খুবই সোজা। এখানে প্যাকেটের সাথে বেল্টে ঝুলিয়ে রাখার জন্য একটি ফিতা দেওয়া আছে, যাতে যেটার মাধ্যমে আপনি ইজিলি আপনার কাছে ক্যারি করতে পারবেন। আর বাজারে আরেকটি প্রোডাক্ট পাওয়া যায়, সেটি হচ্ছে মেটালিক স্টিল দিয়ে বানানো। এটা হচ্ছে খুবই নিম্নমানের কোয়ালিটি। এটা হচ্ছে আপনারা কাছ থেকে দেখলে বুঝবেন এটা হচ্ছে নড়ে। আর যদি দুইটি পাশাপাশি কম্পেয়ার করে দেখাই তো এটা থেকে এটা কিন্তু অনেক মোটা, এটা এবং হচ্ছে সাইজেও কিন্তু এটা বড় আছে। আর এর পাশাপাশি হচ্ছে এখানে যে গ্রিপটা আছে, গ্রিপটা কিন্তু হচ্ছে ফোম দিয়ে বানানো, যার কারণে এমন বাড়ি লাগলে এটা কিন্তু ইজিলি ভেঙে যাবে, ছিঁড়ে যাবে। তো আমরা এখানে রাবার গ্রিপ ব্যবহার করেছি, যেই গ্রিপটা মূলত বাইকের হ্যান্ডেলে ব্যবহার করা হয়ে থাকে। আর এটা হচ্ছে এসএস হওয়ার কারণে আপনার জং ধরা বা মরিচা ধরার কোনো চান্সেসই নাই। আর এটা মেটালিক স্টিল, অবশ্যই কিন্তু এটাতে জং ধরবে। পাশাপাশি রাখলে অবশ্যই এটা দুইটির কতটা মোটা আপনারা এটা দেখতে পারবেন, সাইজে অনেক বড়। তা হচ্ছে বাকিটা
তাহলে দেরি না করে আপনারা এক্ষুনি এই সেলফ ডিফেন্স স্টিকটা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।
অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বার অথবা ইনবক্স করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।